তারা এই জায়গায় ইউএফও দেখেছে। তাদের দাবি, তারা একটা 4 ফুট লম্বা রোবটের মতো জীব দেখতে পেয়েছিল। অনেক পাইলটও বলেছে যে এই এলাকাটি ক্রস করার সময় বেশ কিছুবার ফ্লাইটের সিগন্যালিং সিস্টেমেও ত্রুটি দেখা গেছে। হ্যালো ভিউয়ার্স, ইউএফওর কথা মাথায় এলেই হয়তো আমার মতো আপনারও হলিউডের বিখ্যাত ছবি ইন্ডিপেন্ডেন্স ডে এর কথা মাথায় আসে বা আমেরিকার এরিয়া 51-এর কথা মাথায় আসে। কিন্তু আজ আপনাদের যে জায়গার কথা বলতে চলেছি সেটা কিন্তু ভারতেই অবস্থিত, kongka la pass. এই পাসের নাম হয়তো অনেকেই না শুনে থাকতে পারেন, কিন্তু জায়গাটা হলো লাদাখে। ভাবতে পারেন লাদাখে নাকি ইউএফও? এই দাবির সপক্ষে এমন কিছু প্রমাণ আছে সেটা জানলে আপনিও আশ্চর্য হবেন। আসুন জানা যাক আসল রহস্যটা কি।
আমি Nivedita and welcome to our channel Unboxing Fact. যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা অলে প্রেস করে রাখবেন। আর যারা ভিডিওটা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে নেবেন।
kongka la pass হচ্ছে ইন্ডিয়া এবং চায়নার ভেতরে একটা বিতর্কিত জায়গা। 1962 ইন্ডিয়া চায়না যুদ্ধের সময় এই এরিয়াটা খুবই হাইলাইটেড হয়েছিল। যুদ্ধের পর দুপক্ষই এই এরিয়াতে কোনো বেস না বানালেও নজরে রাখে। kongka la pass কার্যত নো ম্যানস ল্যান্ড। কিন্তু ভারত আর চায়না বর্ডারের দুপাশেরই লোকাল পাবলিকদের দাবি তারা এই জায়গায় ইউএফও দেখেছে। আমরা সবাই জানি ইউএফও নিয়ে সারা পৃথিবীতে কত গুজব রটেছে, কিন্তু এই kongka la pass এরিয়াতে ইউএফও দেখতে পাওয়া নিয়ে বেশ কিছু চমকপ্রদ ঘটনাও আছে। সাল 2004 একদল জিওলজিস্ট হিমাচল প্রদেশের লাহোল স্পিতি এরিয়াতে এক্সকারশনে গেছিল। তাদের দাবি তারা একটা 4 ফুট লম্বা রোবটের মতো জীব দেখতে পেয়েছিল। জিওলজিস্টদের টিম ওই জীবের কাছে যেতে চাইলে ওটা পাসের মধ্যেই হারিয়ে যায়। সাল 2012 ইন্ডিয়ান আর্মির কিছু সেনা প্যাঙ্গাও লেকের ওপর দিয়ে রিবন আকারের কোনো বস্তুকে উঠতে দেখে। বস্তুটাকে খালি চোখেই দেখা যাচ্ছিল। ইন্ডিয়ান আর্মির সেনারা তখন তাদের র্যাডার আর স্পেকট্রাম অ্যানালাইজার নিয়ে আসে বস্তুটাকে ঠিক করে চিহ্নিত করবে বলে, কিন্তু কোনো সিগন্যালই শনাক্ত করা যায় না। সুতরাং তারা ধরে নেয় ওই বস্তুটা বা স্পেকট্রামটা এমন একটা জিনিস যা মানব জাতির ধারণার বাইরে। শুধু তাই নয়, ইন্ডিয়ান আর্মি ড্রোন দিয়েও ব্যাপারটাকে বোঝার চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়। মাউন্ট কৈলাসে তীর্থ করতে গিয়ে একদল হিন্দু তীর্থযাত্রী অদ্ভুত সব আলো দেখতে পায় এই কঙ্কালা পাসের পশ্চিম আকাশে। কিন্তু এই সবই তো কারোর না কারোর মুখের কথা। তা সত্ত্বেও গুগল আর্থ ইমেজে কঙ্কালা পাসের কিছু ছবি সবাইকে নাড়িয়ে দেয়। এই ফটোগ্রাফ থেকে দেখা যায় যে কঙ্কালা পাসকে ঘিরে এমন কিছু স্ট্রাকচার রয়েছে যেগুলোকে দেখে মনে হবে মিলিটারি বেস, কিন্তু আদপে সেখানে কোনো মিলিটারি বেসই নেই। শুধু তাই নয়, গুগল আর্থের ইমেজের একটা ফটোগ্রাফে এও দেখা যায় যে একটা অদ্ভুত বস্তু পাহাড়ের গায়ে ল্যান্ড করে আছে।
যারা এতদিন দাবি করে আসতো যে ইউএফও এখানে দেখা গেছে বা যায়, এই ফটো জনসমক্ষে আসার পর তাদের বিশ্বাস আরো দৃঢ় হয়ে যায় যে এই এরিয়াতে ইউএফওর নিশ্চয়ই কোনো লুকোনো ঘাঁটি আছে। অনেক পাইলটও বলেছে যে এই এলাকাটি ক্রস করার সময় বেশ কিছুবার ফ্লাইটের সিগন্যালিং সিস্টেমেও ত্রুটি দেখা গেছে। তাই এই kongka la pass জায়গাটা অনেকের কাছেই খুবই রহস্যময়। ভৌগোলিকগত দিক থেকে এই জায়গাটার একটা তাৎপর্যও আছে। kongka la pass এমন একটা এরিয়া যেখানে ইন্ডিয়ান টেকটনিক প্লেট আর ইউরেশিয়ান টেকটনিক প্লেট একে অপরের ওপর অবস্থান করছে। কিন্তু ইউএফওটা আজও রহস্য হয়েই রয়ে গেছে। এই বিশাল মহাবিশ্বে প্রায় 200 বিলিয়ন নক্ষত্র আছে। সুতরাং এটা হতেই পারে যে মানুষ বা জীবন পৃথিবীর বাইরেও কোথাও না কোথাও নিশ্চয়ই থাকতে পারে, যা নিয়ে পৃথিবীতে নিরন্তর গবেষণা চলে আসছে। যদি ইউএফও বা এলিয়ান্স সত্যিই থেকে থাকে এবং যদি অন্য গ্রহের বাসিন্দা ভারতের হিমালয়কে তাদের মহাকাশযানের ল্যান্ডিং বেস বানিয়ে থাকে, তাহলে আপাত দৃষ্টিতে ক্ষতির কিছু নেই। ঘুরেই আসুন না kongka la pass, দেখুন না যদি আশ্চর্য কিছু জিনিস দেখতে পান। ভিডিও শেষ করার আগে একটা প্রশ্ন আছে আপনাদের কাছে। কখনো ভেবেছেন দাবি করা ইউএফও সাইটগুলোতে এত কড়াকড়ি নিয়ম মানা হয় কেন? সে আপনি এরিয়া 51ই ধরুন না, যেটা ইউএস মিলিটারি ফোর্সের জন্য একটা সিক্রেট জায়গা আর সো কল্ড UFO base. আর যদি kongka la pass এ ধরা হয়, তাহলে এটাও ইন্ডিয়া আর চায়না মিলিটারি বেসের মাঝে একটা নো ম্যানস ল্যান্ড। এত গোপনীয়তা কি শুধুই কাকতালীয়? এমনও হতে পারে এইসব জায়গায় ডিফেন্সের সব গোপন পরীক্ষা নিরীক্ষা চলে, তাই এই জায়গাগুলোকে এরকম নো এন্ট্রির মতো করে রাখা হয়। আবার এটা হতেই পারে যে kongka la pass এ ইউএফও যদি সত্যি থেকে থাকে, সেটা হয়তো ইন্ডিয়া আর চায়না দুপক্ষই জানে, আর দুই দেশই হয়তো কোনো গোপন পরীক্ষা নিরীক্ষা বা গবেষণা চালাচ্ছে এই জায়গায়। যদি তাই হয়ে থাকে, তাহলে আগামী দিনে হয়তো সারা বিশ্ব চমকপ্রদ কোনো ইনভেনশনের খবর পেতে চলেছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ইউএফও নিয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার এবং লাইক করে দেবেন। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে প্রেস করে রাখবেন। আমরা খুব তাড়াতাড়ি আবারও ফিরবো এরকম আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, পাশে থাকবেন আর সুস্থ থাকবেন।